নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? যাচ্ছিলাম একটু ছাদে জামা কাপড় মেলতে, কয়েকটা সিঁড়ি উঠেই না হাঁপিয়ে গেছি। বুঝতেই পারছি বয়স হচ্ছে, আস্তে আস্তে বেশি হাঁটাচলা করতে গিয়ে হাঁপিয়ে যাই। আর বয়সের কাছে সবাইকেই তো নত হতে হয় না একদিন। যে যতই মানে যার যতই রক্তের জোর থাক আর যার যতই কর্মক্ষমতা থাক, কিন্তু বয়সের কাছে সবাইকেই নত হতে হয়। কেউ কিছু আগে হয়, কেউ কিছু পরে হয়। তো চলো জামা কাপড়টা মেলে আসি, মেলে এসে নিচে যাব। আর আমাদের জলখাবার পর্ব আজকে হয়ে গেছে। আজকে চাউমিন করেছিলাম, রুটি তরকারি করলে একটু বেশি সময় লাগে, তো চাউমিন করেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। আর গাছ থেকে কাঁঠাল পেড়েছিলাম, গাছে তো পুরো ভর্তি কাঁঠাল হয়েছে এবারে। এবারে দেখছি প্রচুর কাঁঠাল হয়েছে। প্রত্যেক বছরই এত হয় না, মানে আমি এ বাড়ি থেকে আসার পর থেকে কাঁঠাল তো প্রত্যেক বছরই গাছে হয়, মোটামুটি যা হয় হয়ে যায়, কিন্তু এই বছরে দেখছি মানে কি বলবো অতিরিক্ত হয়েছে। আর যেমনি এঁচোড়, মানে এঁচোড়ও প্রচুর খাওয়া হয়েছে, তেমনি কাঁঠালও হয়েছে। আর যেহেতু গরমটা প্রচণ্ড পড়েছে, কাঁঠালগুলো সব যাচ্ছে পেকে। এবার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার স্টুডেন্টদের দিয়েছি, ওর বাবা অফিসেও দিয়েছে। এবার সবাইকে সব কিছু দিয়ে দেওয়ার পরও এখনও গাছে অনেকটা রয়েছে। কালকে একটা কাঁঠাল ভাঙা হয়েছে, আমি মানে আমার হাতেই পড়েছে গাছে, কাঁঠাল গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটা কাঁঠাল দেখে মনে হলো পেকেছে, তো হাত দিয়ে একটু নাড়াচাড়া করতে গিয়ে দেখি খসে পড়ে গেল। তো ওই কাঁঠালটা ভাঙার পর একজনকে দেওয়া হয়েছে, আর তারপর বাকি যা ছিল, ওর বাবা তো বেরিয়ে গেছে আজকে অফিসে। আর বাড়িতে এত কাঁঠাল, কিন্তু তন্নি খুব একটা কাঁঠাল পছন্দ করে না, জোর করে হয়তো ওকে এক পিস খাওয়ানো যায়। তো আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজন বসে বসে একটু কাঁঠাল খেলাম। আর তাছাড়া তো ব্রেকফাস্টে চাউমিন হয়েছে, তো ব্রেকফাস্ট পর্ব মিটে গেছে। আর দুপুরে রান্না বলতে ওর বাবা আজকে লাঞ্চ নিয়ে যায়নি, লাঞ্চ আজকে অফিসে খাবে, তো সেই কারণেই ভোরবেলা আজকে রান্না করিনি। আজকে ভাত হয়ে গেছে, আলুতে সেদ্ধ, সবজি সেদ্ধ, তারপর মুসুর ডাল সবই হয়ে গেছে, শুধু মাছটা বাকি আছে। মাছটা নিচে গিয়ে করব, জামা কাপড়টা মেলে যাই। আর গত সোমবার আমাদের এখানে দুপুরে প্রচণ্ড, সকালের দিকে একটু ভালো রোদ দিল, আর দুপুর থেকে মানে ঝমঝমিয়ে বৃষ্টি, তো সেই কারণে জামা কাপড়টা মেলে দিই, আর রোদ থাকতে থাকতে শুকিয়ে যাবে। আর নিচে গিয়ে মাছের ঝোলটা করব, আজকে করব বাটা মাছ, প্লেন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব। তো চলো আগে ছাদের কাজটা সেরে আসি। হ্যাঁ, এই জায়গাটার জানলাটা খুলে দিলে বেশ আলো হয়, আর জানলাটা খোলা না হলে প্রচণ্ড অন্ধকার হয়ে যায় এই জায়গাটা। মোটামুটি রোদ আছে, তবে রোদের অতটা তেজ নেই। ছাদে যখন এসেছি একবার গাছগুলোকে দেখে যাই। এই নয়নতারা গাছে না রোজ দেখি কি সুন্দর ফুল ফোটে। কবে থেকে ভাবছি অ্যালোভেরা গাছগুলো এখানে পুরো মানে এক গাদা হয়ে গেছে, একটু আলাদা আলাদা করে দেবো, হয়ে আর ওঠে না, ওই ভাবাটুকুই সার। কি ভালো লাগে না, নিজের যে গাছটা নিজের হাতে পরিচর্যা করা হয় সেই গাছে যখন ফুল ফোটে দেখতে খুবই ভালো লাগে। ছাদ থেকে চলে এসেছি রান্নাঘরে, আর সব রান্নাই হয়ে গেছে। আজকে ভাতটা কুকারে করেছি। কুকারের ভাত আমরা সাধারণত রোজ খাই না, কিন্তু আজকে অল্প ভাত তো ওই জন্য কুকারেই করেছি, তাড়াতাড়ি হয়েও গেছে, সবই হয়ে গেছে মোটামুটি। আর এখন মাছটা করব, বাটা মাছ করব কালো জিরে ফোড়ন দিয়ে। মাছটা বসিয়ে তারপর ঘরটা মুছবো। ওদিক থেকে মাছ চেঁচাচ্ছে, আমি মা টিভি দেখছিল আর আমি টিভিটার সাউন্ডটা কমিয়ে দিয়ে এসেছি, মানে এখানে কথা বলবো বলেই কমিয়ে দিয়ে এসেছি। এইবার তাই ওখান থেকে চেঁচাচ্ছে যে আমার সাউন্ড দিয়ে দে, সাউন্ড দিয়ে দে। তো চলো রান্নাটা সেরে নিয়ে আর মায়ের টিভিটা আগে দিয়ে আসি, নাহলে রেগে যাবে।
রান্না করতে করতে কীরকমভাবে তেল ছিটেছে দেখো। আর এই দেখো এখানেও কাপটা বসানো আছে, ওর মধ্যে প্রচুর তেল আর এটার মধ্যে প্রচুর তেল আছে। পাখাটা চলছে, আমার খেয়াল ছিল না, হট করে আমি ওটা খুলতে যাচ্ছিলাম। এটাতে এদিকেরটাতে অতটা তেল জমে না, কারণ তরকারিপাতি বেশিরভাগই এই যেটাতে করি সেটাতেই বেশি দেখি তেল জমে। আর আমার এই কিচেন চিমনির আলোটা হয়ে এত সুবিধা হয়েছে, দিনের বেলা এমনি ঘরের আলো না জ্বাললেও শুধুমাত্র এই কিচেন চিমনির আলোটা জ্বললেও রান্না করতে অসুবিধা হয় না। আর এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, নাবিয়ে দিয়ে এবার তন্নিকে আর ওর ঠাকুমাকে দুজনকে খেতে দিয়ে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে আমি চলে যাব স্নানে। স্নানে যাব বলে উদ্যোগ নিচ্ছিলাম, হঠাৎ দেখি মেঘ ডাকছে, তো দৌড়ে দৌড়ে গেলাম আগে ছাদে, জামা কাপড় যতটা পারলাম তুললাম। তারপর ছাদে আমার যে টবগুলো আছে ওগুলো শেডের তলায় ছিল, তো ওগুলো মানে তো ছাদের উপরে যে ছাদটা সেই তার সিঁড়িটার তলায় ছিল, সুতরাং ওগুলো একটুখানি ছাদের মাঝখানে দিয়ে এলাম যাতে বৃষ্টির জলটা পায় গাছগুলো, তাহলে আজকে আর বিকেলে জল দিতে হবে না। আর এদিকে বাগানে যে গাছগুলো সেগুলোতে এমনিতেই জল পায়। দেখো বৃষ্টিতে চারপাশটা কী ভালো লাগছে। আমি এখনও স্নানে ঢুকিনি বলে পাতার মধ্যে জল জমা দেখতে খুব ভালো লাগে, তো আমি এখনও স্নানে ঢুকিনি বলে একটু উঠোনে ছাতাটা নিয়েই ঘুরছি। এই দেখো আমার ছোট্ট বেল চারা, বেল গাছের চারা। চলো ঢুকে পড়ি, বেলা হয়ে যাচ্ছে, এবার স্নানে যাই। এই দেখো আমার সাথে সাথে আরেকজনও বৃষ্টি দেখছে, আমি সামনে যেতেই সরে গেল। বিড়ালটা এতটাই কালো যে অন্ধকারে ওকে আমি বুঝতেই পারি না। শুভ সন্ধ্যা। এখন কটা বাজে বলো তো? 7টার মতো বাজে। আর আমি এখানে বসেছি টিউশন করতে। আর আজকে বুধবার, আজকে তন্নি গেছে পড়তে, আর আমি এদিকে টিউশনি করছি।
আজকে দুপুরবেলা এত সুন্দর বৃষ্টি হয়েছে, এত সুন্দর বৃষ্টি হয়েছে, বেশ অনেকক্ষণ ধরেই হয়েছিল। তো তারপর আজকে গরমের যে কষ্টটা, সেই কষ্টটা আর নেই। আজ তবে আসি, শুভরাত্রি।